ভারতীয় বায়ুসেনার অস্ত্রাগারে ঠিক কি কি মারণাস্ত্র রয়েছে জানেন? নমস্কার, আপনারা দেখছেন দেশ বিদেশে প্রতিদিন, সঙ্গে আমি সুপর্ণা। রাফাল সুখোই থেকে তেজস, ভারতকে টেক্কা দেওয়া এখন আর মুখের কথা নয়। নিজের অস্ত্রাগারকে একেবারে ঢেলে সাজিয়েছে ভারত। বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হলো ভারত। তাহলে দেখে নিন অস্ত্রাগারের দিক থেকে নিজেকে কতটা গুছিয়ে রেখেছে ভারত। বিমানবন্দর সেতু থেকে শুরু করে নৌঘাঁটি কিংবা সেনা ছাউনি ও অস্ত্র গোলা বারুদের কারখানা, চোখের নিমেষেই সব গুঁড়িয়ে দিতে সিদ্ধহস্ত বায়ুসেনা। আধুনিক যুদ্ধে তাই বিমান বাহিনীর গুরুত্ব অপরিসীম। আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স ও চীনের মতো ভারতের হাতেও রয়েছে শক্তিশালী বায়ুসেনা, যা যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করে তাবড় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। World Directory of Modern Military Aircraft ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে সারা বিশ্বের বিভিন্ন দেশের বায়ুসেনার মধ্যে প্রথম পাঁচে রয়েছে ভারত। প্রথম এবং দ্বিতীয় স্থানে রয়েছে চির প্রতিদ্বন্দ্বী আমেরিকা ও রাশিয়া। ভারতের হাতে থাকা যুদ্ধ বিমানগুলির মধ্যে প্রথমেই বলতে হবে রাফালের কথা। ফ্রান্স থেকে মোট 36টি রাফাল কিনেছে ভারত। এটি মোট 6টি ক্ষেপণাস্ত্র নিয়ে উঠতে পারে। রাফালের গতি প্রতি ঘন্টায় 2200 কিলোমিটার আর 300 কিলোমিটার দূরে মাটিতে থাকা লক্ষ্য বস্তুকে গুঁড়িয়ে দিতে পারে। এছাড়াও পরমাণু ক্ষেপণাস্ত্র নিয়ে হামলা চালাতে পারে এই ফরাসি যুদ্ধ বিমান। রাফালের পর অবশ্যই আসবে সুখোই 30। রাশিয়ার তৈরি এই যুদ্ধ বিমান ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ড বলে মনে করা হয়, কারণ ভারতীয় বিমান বাহিনীর কাছে যত ধরনের বিমান রয়েছে তার মধ্যে সব থেকে বেশি পরিমাণে রয়েছে এই সুখোই 30। রুশ যুদ্ধ বিমানগুলিও আকাশে ও মাটিতে হামলা চালাতে সিদ্ধহস্ত। সম্প্রতি এগুলোতে ব্রহ্মোস সুপারসনিক ক্ষেপণাস্ত্র যুক্ত করেছে ভারতীয় বায়ুসেনা, যা সুখোই এর শক্তি অনেক গুণ বাড়িয়ে তুলেছে। বিদেশি যুদ্ধ বিমানের পাশাপাশি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। এই যুদ্ধ বিমানগুলি ওজনে হালকা হওয়ায় পাহাড়ি যুদ্ধের ক্ষেত্রে খুব কার্যকর ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন দেশে সেনাবাহিনীর মহড়ায় শক্তি প্রদর্শন করে প্রশংসা কুড়িয়েছে তেজস। বিদেশি যুদ্ধ বিমানের পাশাপাশি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। আর এই যুদ্ধ বিমানের ওজন হালকা হওয়ায় পাহাড়ি যুদ্ধের ক্ষেত্রে খুবই কার্যকর হবে বলে মনে করা হয়। ইতিমধ্যেই বিভিন্ন দেশে সেনাবাহিনীর মহড়ায় শক্তি প্রদর্শন করে প্রশংসা কুড়িয়েছে। এগুলি ছাড়াও ফ্রান্সের তৈরি মিরাজ 2000, রাশিয়ার তৈরি মিগ-21 বাইসন ও ব্রিটেনের তৈরি জাগুয়ার যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। তবে এই যুদ্ধ বিমানগুলি বেশ পুরনো, আর তাই এগুলিকে ধীরে ধীরে বদলানো হচ্ছে। ভারতীয় বায়ুসেনার হাতে শত্রুর ঘাঁটিতে আক্রমণ চালানোর জন্য রয়েছে একাধিক হেলিকপ্টার, আর সেই তালিকায় প্রথমেই নাম আসবে আমেরিকার তৈরি অ্যাপাচের। অ্যাপাচের পাশাপাশি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ধ্রুব, রুদ্র ও প্রচণ্ড নামে তিনটি হেলিকপ্টার রয়েছে ভারতীয় বায়ুসেনার কাছে। এগুলি ছাড়াও চেতক এবং চিতা নামে দুই ধরনের হেলিকপ্টার ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। এগুলিকে মূলত নজরদারির কাজে ব্যবহার করে বিমান বাহিনী। এই দুই ধরনের হেলিকপ্টার বেশ পুরনো হওয়ায় এগুলিকে বদল করা হচ্ছে। বায়ুসেনার মালবাহী হেলিকপ্টারের মধ্যে C-17 globe master এবং C-130J super Hercules উল্লেখযোগ্য। পাশাপাশি ভারতীয় বায়ুসেনার হাতে রয়েছে আমেরিকার দুটি পাখাওয়ালা মালবাহী চিনুক হেলিকপ্টার। আধুনিক যুদ্ধে শুধুমাত্র শত্রু ঘাঁটিতে হামলা চালালেই হবে না, উল্টো দিক থেকে আসা যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র বা রকেটের হামলাও ঠেকাতে হবে। আর ঠিক এই কারণেই রাশিয়ার থেকে S-400 Triumph নামে এয়ার ডিফেন্স সিস্টেম কিনেছে ভারত। বর্তমানে যুদ্ধ বিমানের সংকটে ভুগছে নয়াদিল্লি। বায়ুসেনার হাতে অন্তত 42 স্কোয়াড্রন যুদ্ধ বিমান থাকার প্রয়োজন, কিন্তু এখন 32 স্কোয়াড্রন যুদ্ধ বিমান রয়েছে। আর তাই যুদ্ধ বিমানের সংখ্যা বৃদ্ধি করতে উঠে পড়ে লেগেছে কেন্দ্র। এই জন্যই F-35 lightning যুদ্ধ বিমান কেনার জন্য আমেরিকার সাথে কথাবার্তা চালাচ্ছে নয়াদিল্লি। আর অন্যদিকে সুখোই 75 চেকমেট বিক্রি করার প্রস্তাব দিলেন রাশিয়া। আর এই দুটি প্রায় একই ধরনের যুদ্ধ বিমান। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরো ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আর দেখতে থাকুন দেশ বিদেশে প্রতিদিন, প্রেজেন্টিং বাই HPR news. ধন্যবাদ।